আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাইর মাহফিলের খবর পেতে ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। চরমোনাই জামিয়ার সম্মানিত নির্বাহী পরিচালক ও চরমোনাই মাহফিল এলএমটি বিভাগের মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ এছহাক মুহাম্মদ আবুল খায়ের হুজুর এর পরিচালনায় চলছে বিদ্যুৎ এবং ইঞ্জিল পানি সহ বিভিন্ন কার্যক্রম। চরমোনাই মাহফিল উপলক্ষে আমাদের পাঁচটি পানির পাম্প রয়েছে। পাঁচটি পানির পাম্প হচ্ছে, এক নম্বর হচ্ছে চরমোনাই মাদ্রাসার পাঁচতলা ভবনের সামনে, দুই নম্বর পানির পাম্প আল কারিম জামে মসজিদের পাশে, তিন নম্বর পানির পাম্প পুরাতন মহিলা মাদ্রাসার এবং ইঞ্জিন রুমের পাশে, চার নম্বর হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এর বাড়ির পশ্চিম পাশে, পাঁচ নম্বর হচ্ছে নতুন মহিলা মাদ্রাসার পাশে। আরেকটি পানির পাম্প রয়েছে, সেটি হচ্ছে নদীর পাড়ে। ওই পাম্প থেকে আমরা দুইটি পুকুরে নদী থেকে পানি ফ্রেশ পানি দিই। ফ্রেশ পানিতে দুইটি পুকুরে উজু করে, আর বাকি পাঁচটি পাম্পের পানি দিয়ে খাওয়া উজু চলতে থাকে চরমোনাই মাহফিলে আসা মুজাহিদ ভাইদের কাজে। পাঁচ নাম্বার পানির পাম্পের কার্যক্রম চলছে। যেহেতু নতুন পাম্প, গত বছর পানি পাম্প থেকে পানি আনা হয়েছে, এবছরে আমরা কাজ করতেছি। আশা করি ফাল্গুনের মাহফিলের আগে কাজ কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা নূতন মহিলা মাদ্রাসার উপরে ট্যাঙ্কি করা আছে, ওই ট্যাঙ্কিতে পানি উঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। বাকি আল্লাহর ইচ্ছা এবং আপনাদের দোয়া বরকত সহযোগিতা। এভাবেই ধারাবাহিকভাবে সকল কাজ চলছে। কাজ করে কাজ করতেছেন আমাদের পরিচিত মুখ মোহাম্মদ আব্দুর রব ভাই সহ তার সহকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন নতুন পাম্প ফিটিং করা হচ্ছে ছয় ইঞ্চি। আমরা এক হাজার গভীর থেকে ছয় ইঞ্চি মোটর দিয়ে খাবার এবং উজু করার জন্য পানি উঠানো হয়।
কোটি কোটি টাকা মাদ্রাসার ব্যয়ের মাধ্যমে এবং আপনাদের সহযোগিতায় আজকে এই চরমোনাই মাহফিল এত বড় আঞ্জাম দিয়ে আসছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির শায়েখ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এর অঙ্গ সংগঠনের দায়িত্বশীলদের সহযোগিতা এবং মুজাহিদ ভাইদের সহযোগিতায় আজকে এই বড় প্রতিষ্ঠান চলতেছে। চরমোনাই জামিয়া রশিদে হাসানাবাদ মাদ্রাসার
আমার ভিডিও ধারাবাহিকভাবে দৈনিক দুই তিনটা চলবে।
মাহফিল পরিচালনা বাংলাদেশ মুজাহিদ কমিটি। আগামী ফাল্গুনের মাহফিল পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন চঙ্গা নিয়ে যাচ্ছে এক দুই তিন চার পাঁচ পাঁচটি মাঠের বিভিন্ন জায়গায় কাজ কাজের রিপেয়ারিং শেষে তাদের গন্তব্যস্থানে যাচ্ছে ছাত্র মুজাহিদ। চরমোনাই মাদ্রাসার উস্তাদ এবং ছাত্রদের মেহনতে চলছে মাহফিল মাঠের কার্যক্রম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।